Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, আমি হ্যাঁ, আজকে তোমাদেরকে যে রেসিপিটা দেখাবো কলার মোচা দিয়ে। দেখো আমি কলার মোচা নিয়েছি, মোচাটা আমি মানে মিডিলটা নিয়ে নিয়েছি, হ্যাঁ কলার মোচার মিডিলটা নিয়েছি, আর আলু নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, বেসন নিয়েছি, আর ফোড়নের জন্য হ্যাঁ তেজপাতা, সাদা জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। হ্যাঁ, আর দেখো আমি বেসনে কি কি নিয়ে নিয়েছি। বেসনে আমি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, ধনের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর নিয়েছি নুন আর হলুদ আর জিরে। হ্যাঁ, এটাই আমার লাগবে। হ্যাঁ, এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি নিয়ে নিলাম, নিয়ে এই যে মোচাটা, মোচাটার এটা একদম মাঝখানের অংশটা, মোচাটাকে না আমি এই দেখো পুরোটা আমার মোচা নিয়ে মাঝখানের অংশটাকে আমি দেখো এই দেখো সেদ্ধ করে রেখেছি। হ্যাঁ, সেদ্ধ করে রেখেছি। এখন আমি এটাকে কেটে নেব। আর সেদ্ধ করাটা দেখালাম না তোমাদের, তো সে এটা আর কি দেখাবো, দেখানোর জিনিস না। আমি না একটু ছুরিতে কম কাজ করতে পারি, সেই জন্য একটু কিছু হলে তোমরা মনে কিছু করো না। এই দেখো আমি মোচা এটাকে এইভাবে কেটে নেব, ছয় ভাগ করে নেব। হুম, এই দেখো, এই যে এটাকে আরেকটা ভাগ করে নিলাম, পাতলা করে নিলাম। হুম, এই দেখো এই কয়টা ভাগ করে নিলাম। বন্ধুরা, আমি এই বেসনের বাটিটা নিয়ে নিলাম। এখন আমি বেসনটাকে একটু জল দিয়ে গুলিয়ে নেব। এখানে আমি সব কিছুই দিয়ে দিয়েছি, নুন থেকে ধরে, আর কিছু লাগবে না। এখন এই যে এইগুলো আমি বেসনের মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? দেখো এগুলো আমি সব বেসনের মধ্যে দিয়ে দেবো।
দিয়ে তারপর আমি কি করছি তোমাদের আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন আমি এখানে তেল দিয়ে দেবো। আমি এটা সর্ষের তেলেই করব। হ্যাঁ, দেখো তেল দিয়ে দিলাম। এবার তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, এইগুলো এখন এখানে দিয়ে দিচ্ছি। দেখো যে কটা হয় একসঙ্গে করে নিচ্ছি। এই পাঁচটাই হয়েছে, এর থেকে আর বেশি হবে না, তাহলে উল্টাতে অসুবিধা হবে। দেখো বন্ধুরা, এইভাবে ভেজে নিচ্ছি আমি। মোটামুটি এটা আমার ভাজা হয়ে এসছে, আর একটু কড়া করে ভাজতে হবে। মোটামুটি হয়ে গেছে, একদিক তো হয়ে গেছে। দেখো হয়ে গেছে। হ্যাঁ, আমি তুলে নিচ্ছি। এবার আর দুটো যে ছিল এই দুটো আমি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এটাও মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। দেখো তুলে নিলাম। এখন দেখো তেল আমার অনেকটাই আছে, আর তেল দেওয়ার দরকার নেই। এইবার এই দেখো ফোড়নের এইগুলো সব দিয়ে দিচ্ছি। একদম নিরামিষ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, নিরামিষ দিনের। দেখো ফোড়নটা হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি।
আলুগুলো এবার আমি একটু ভেজে নেব ভালো মতো। এখন আমি এখানে একটু হলুদ অ্যাড করলাম, করে আলুগুলো আমি সিক্সটি পার্সেন্ট ভেজে নেব। দেখো বন্ধুরা, মোটামুটি আমার আলুটা ভাজা হয়ে গেছে। এখন স্টিমটা কমানোই আছে। এখন আমি দিয়ে দিচ্ছি দেখো জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি ধনের গুঁড়ো, তারপরে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি আদা, তারপর নুন দিয়ে দিলাম, এরপর দিয়ে দিলাম হলুদ, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু জল অ্যাড করে দিচ্ছি। দেখো, তারপরে আমি দিচ্ছি টমেটো। দেখো, দিয়ে এটাকে আমি ভালো মতন কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার এটা মোটামুটি কষানো হয়ে এসছে। তারপর আমি কি করব, একটু স্টিমটা কমিয়ে দেব, কমিয়ে একটু ঢেকে দেব। ঠিক আছে, একটু ঢেকে দিলাম আস্তে আস্তে হওয়ার জন্য। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। দেখো, এটা আমার মোটামুটি একদমই কষানো হয়ে গেছে। এখন আমি এখানে জল অ্যাড করব, কারণ আলুগুলো তো সেদ্ধ হতে হবে, তো সেই জন্য এখন আমি এখানে জল অ্যাড করে দিলাম।
দেখো জল অ্যাড করে এবার আমি কিছু টাইমের জন্য ঢেকে রাখবো, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমি দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে নাকি। দেখো মোটামুটি আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই দেখো সেদ্ধ হয়ে গেছে আলুটা। এইবার আমি কি করব, যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছিলাম। এই যে এইগুলো যে ভেজে রেখেছিলাম এইগুলো আমি সব দিয়ে দেব, কারণ ঝোলটা সেই জন্য আমি বেশি করে রাখলাম, কারণ এটাতে টেনে নিবে একদম ঝোলটা। দেখো এরকম থাকবে। এটা আমি এটা একটু হতে দিচ্ছি, একটু ঢেকে দিলাম। হ্যাঁ, এটার সঙ্গে একটু সেদ্ধ হওয়ার জন্য। দেখো বন্ধুরা, অল্প দেখে নিচ্ছি। দেখো এটা মনে হচ্ছে মোটামুটি হয়ে গেছে, কারণ এতটুকু ঝোল রাখতে হবে, কারণ ঝোলগুলো না সব টেনে নেবে। আলুও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে অল্প চিনি অ্যাড করব। চিনিটা আগেই অ্যাড করতে লাগছিল, আমি সব ভুলে যাই, দেখো ভুলে গেছি। হ্যাঁ, আর চিনিটা দিয়ে দিলাম, কারণ নিরামিষ রান্নাতে চিনি তো দিতেই হবে বলো, আর এই এই সব রান্নাতে না দিলে ভালো লাগবে না চিনি। হুম, আর এরপর আমি দেব ঘি। দিয়ে গ্যাসটা অফ করে দিলাম। অফ করে একটু টাইমের জন্য ঢেকে রেখে দিলাম। হ্যাঁ, তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু গরম মশলাও দিতে পারো, কারণ আমি ফোড়নে গরম মশলা দিয়েছি তো সেই জন্য আমি গরম মশলা দেইনি। তোমরা যদি ইচ্ছে হয় দিতে পারো। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, আমার মোচার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব।